আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, বড় মোবারক মাস, বরকতের মাস, রজব মাস। আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই বরকতময় মাসে আমরা আল আকসা, পৃথিবীর সর্ববৃহৎ মসজিদ ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদের দিকে 16 মাস 17 মাস নামাজ পড়েছেন। ওই মসজিদের নামে এই মসজিদটাকে নামকরণ করা হয়েছে উত্তর মুরাদপুর আল আকসা জামে মসজিদ, দক্ষিণ সিটি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফাসাদের উম্মতের যুগে, বর্বর উম্মতের যুগে একটা সুন্নতের উপর আমল করবে, আঁকড়ায় ধরবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা 100 শহীদের জান্নাতের মালা পরায়া দেওয়া হবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শাহিদিন। তামাসসুকের অর্থ হলো আল আখযু বিন নওয়াজিজ, দাঁতে কামড় দেওয়া, শক্ত করে ধরা। এই দাঁত আবার উপরের দাঁত না, মারি দাঁত, এটাকে তামাসসুক বলা হয়। একটা সুন্নতের উপর আমল করলে এতগুলো সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য সুন্নত যদি না থাকে ফরজের মধ্যে ঘাটতি হবে। মানুষের চামড়া যদি না থাকে, স্কিন যদি না থাকে, গোশত পচে যাবে। এই জন্য সুন্নত যদি পরিপূর্ণ থাকে তাহলে তার সমস্ত কাজগুলো সুন্দর হবে, আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন। আর নবী খুশি হলে আল্লাহ খুশি হবেন। খাওয়ার সুন্নত, ঘুমানোর সুন্নত, ঘুমে থেকে ওঠার সুন্নত, ওয়াশরুমে, বাথরুমে, টয়লেটে যাওয়ার সুন্নত, সুন্নত তরিকা এবং দোয়া পড়া, বের হওয়ার পরে সুন্নত দোয়া পড়া, এগুলা সবই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল। এই আমলগুলো আমাদের থাকা উচিত, জরুরি। প্রত্যেকটা কাজের মধ্যে সুন্নত আছে। নামাজের সুন্নত, রুকুর সুন্নত, গোসলের সুন্নত, এরপরে আপনার দাঁড়ানোর সুন্নত, বসার সুন্নত, সবগুলাতে সুন্নত আছে। এরপরে অজুর সুন্নত, আল অজু আলা সিরাতিল জান্নাহ, কয় অজু হলো বেহেশতের একটা পুল, বেহেশতের একটা সেরাত। এই জন্য মানুষ যখন অজুর সাথে থাকে আর ওই অবস্থায় যদি মারা যায়, তো কিতাবের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ তাআলা তাকে মৃত্যুটা খুব সহজ করবেন এবং সুন্দর করে দিবেন এবং শহীদই মৃত্যু হবে, অজু করে দোয়া করে যদি কেউ শোয়। এই জন্য আপনার সুন্নতের আমল করা চাই। অজুর মধ্যে 18টা সুন্নত, এই 18টা সুন্নত যদি মানুষ পরিপূর্ণভাবে আদায় করে তাহলে অজুটা কমপ্লিট হলো, পরিপূর্ণ হলো। 1 নম্বর হলো অজুর নিয়ত করা, নামাজকে সহি করার জন্য, সুন্দর করার জন্য অজুর নিয়ত করা। 2 নম্বর হলো বিসমিল্লাহির রহমানির রাহিম পয়রা অজু করা। অন্য রেওয়ায়তের মধ্যে আছে যে অজুর বিসমিল্লাহ এইভাবে পড়বে, বিসমিল্লাহিল আজিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, এইভাবে আছে। অন্য রেওয়ায়তের মধ্যে আছে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, এইভাবে পড়ার কথা বলা আছে। আর অজুর মাঝখানে দোয়া পড়ার কথা আছে, আল্লাহুম্মা গফিরলি দি জামবি ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি, যে হে আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও, আমার বাড়ির মধ্যে তুমি ওয়াসাত এবং প্রশস্ততা দান করো, এবং আল্লাহ তুমি আমার রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করো। আল্লাহ পাক যখন খাদ্য প্রত্যেক কাজের মধ্যে যখন আল্লাহ বরকত দেবেন তাহলে মানুষের চলা সহজ হবে। এই জন্য সুন্নতের আমল আমাদের সবসময় করতে হবে। এই যে কিতাবের মধ্যে পাওয়া যায়, নকশে কদম নবী কে হ্যাঁ জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হ্যাঁ সুন্নত কে রাস্তে। যে আল্লাহ পাকের নকশে কদমে যদি মানুষ চলে তাহলে সে জান্নাত পাইব, আর আল্লাহর সাথে সুন্নতি মিশায় দেবে। নকশে কদম নবী কে হ্যাঁ জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হ্যাঁ সুন্নত কে রাস্তে। তাহলে নবীর নকশায় চললে বেহেশত পাওয়া যাবে, আর রসুলের তরিকায় চললে তাহলে কি পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে। নবীর নকশায় চললে হলে জান্নাত পাওয়া যাবে, আর হুজুরে পুনর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চললে, তার তরিকা মাইনা চললে হুজুর আল্লাহর সাথে সাক্ষাৎ আর দিদার হবে। 3 নাম্বার সুন্নত হলো দুই হাতকে কনুই পর্যন্ত সুন্দর করে তিনবার ধোয়া। 4 নম্বর হলো মেসওয়াক করা, যদি মেসওয়াক না থাকে তাহলে নিজের আঙ্গুল দ্বারা বারবার দাঁতকে পরিষ্কার করা মলা।
5 নম্বর হলো তিনবার কুলি করা। 6 নম্বর হলো তিনবার নাকের মধ্যে পানি দেওয়া এবং নাকের মধ্যে পানি দেওয়া ভালো করে সুন্দর করে ঘষা। 7 নম্বর হলো কুলি এবং নাকের মাঝখানে পানি বেশি বেশি করে দেওয়া, শর্ত হলো যদি রমজানের মাস না থাকে। আর প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে তিনবার করে ধোয়া, এটা হলো 8 নম্বর। 9 নম্বর হলো চেহারা ধোয়ার সময়, মুখমণ্ডলকে ধোয়ার সময় দাড়ি খেলাল করা, মুখমণ্ডল ধোয়ার সময় দাড়ি ভালো করে খেলাল করে নিতে হবে। আর 10 নম্বর হলো হাত এবং পাওকে ধোয়ার সময় আঙ্গুলিকে খেলাল করা, আঙ্গুলিকে খেলাল করতে হবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি একবার ওযু করছেন কিন্তু খেলাল করেন নাই। আকাশ থেকে আওয়াজ আসছে, আরে জুনায়েদ বাগদাদি, হুব্বে রাসূল তরকে সুন্নত, মুহাম্মদুর রাসূলের মহব্বতের দাবি করার সুন্নত ছেড়ে দিলা, আর আমাদের ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা সব যাচ্ছে, কোনো ঐশী বাণীর থেকে, কোনো আকাশ থেকে কোনো আওয়াজ আমাদের কাছে আসে না। তাহলে আমরা আমলের লাইনে কত পিছনে আর কত দুর্বল। 11 নম্বর হলো একবার সমস্ত মাথাকে মুছে করা। 11 নম্বর হলো একবার সমস্ত মাথাকে মুছে করা। আর 12 নম্বর হলো মাথা মুছে করার সাথে সাথে কানটাকেও মুছে করে নেওয়া। 13 নম্বর হলো সমস্ত অজুর জায়গাগুলোকে ভালো করে মলা, ভালো করে ডলা, ভালো করে ঘষা, ঘষা ঘষা ধোয়া। 14 নম্বর হলো একের পর এক অজু করা, মানে এক ধারে অজু করা, দেরি না করা, অন্য অঙ্গ প্রত্যঙ্গ শুকানোর সুযোগ না দেওয়া। 15 নম্বর হলো তরতিব, অজুর তরতিব ঠিক রাখা, যেদিক থেকে শুরু করে ওই দিক থেকে শেষ করতে হবে। 16 নম্বর হলো ডাইন দিক থেকে প্রথমে শুরু করা, ধোয়া। 17 নম্বর হলো মাথার আগের হেস্সাকে মুছে করা। 18 নম্বর হলো গর্দান মুছে করা, মানে ঘাড়ের সাইড মুছে করা, হলক মুছে না করা, গলা মুছে না করা। গলা মুছে করা এটা বেদাত। আর অজুর পরে এই কালমা পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, পড়ে সেরে এই দোয়া পড়া, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়া পড়া চাই। হাদিসের মধ্যে পাওয়া যায় যে ওযুর পরে যদি এই দোয়াগুলো কালমাগুলো পড়ে তাহলে উম্মতের জন্য, মানুষের জন্য, মুমিন মুমিনার জন্য বেহেশতের 8টি দরজা খুলে দেওয়া হবে, বেহেশতের 8টি দরজাই খুলে দেওয়া হবে। এই জন্য সুন্নতের উপর আমল থাকা চাই। এমনিভাবে আজান একামতের সুন্নত সমূহ, 1 নম্বর আজান একামত কেবলার দিক মুখ করে দিবে, অন্য দিক করে দিবে না। 2 নম্বর আজানের শব্দগুলো থেমে থেমে দিবে, আর একামতের শব্দগুলো একটু তাড়াহুড়া করে দিবে, এটা সুন্নত। 3 নম্বর হলো আজানের মধ্যে হাইয়া আলা সালাত হাইয়া আলাল ফালার সময় মুয়াজ্জিন ডান দিকে ফিরবে এবং বাম দিকে ফিরবে, এটা সুন্নত। কিন্তু সিনা এবং কদম ওইভাবে বরকরার থাকবে, ওইভাবে বহাল থাকবে। 4 নম্বর হলো যখন মুয়াজ্জিন আজানের কালিমাতগুলা কালিমাতগুলো শুনবে তখন যেভাবে সে বলবে ওইভাবেই বলতে হবে। বিশেষ করে ফজরের আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলবে তখন তার জবাব বলে সাদাকতা ও বারারতা ও বারিতা, বিভিন্ন রেওয়ায়াত আসছে। একামতের জবাবের মধ্যে আজানের মতোই দিবে, কিন্তু কাদকামাতি সালাত যখন বলবে তার জবাবে বলবে আকামাহা আকামাহা আকামাহাল্লাহু ও আদামাহা, এগুলা বলবে। 7 নম্বর হলো আজানের জবাব দেওয়ার পরে দরুদ শরীফ পড়া সুন্নত। দরুদ শরীফ পড়ে সেরে এই দোয়া পড়বে, যে দোয়াটা বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাআসু মাকামা মাহমুদানিল্লাযী ওয়াত্তা। এই পর্যন্ত বুখারীর মধ্যে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইভাবে যে আজানের যে দোয়া বলবো, হাল্লা শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমার জন্য জরুরি অত্যাবশ্যক হয়ে যায় যে তার জন্য আমি হাসরের ময়দানে সুপারিশ করব। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা বুখারী শরীফের মধ্যে নাই, এটা বাইহকি নামক কিতাবের মধ্যে আছে, সুনানে কাবিরের মধ্যে ইমামে বাইহকি রহমাতুল্লাহ আলাইহি এটা নকল করেছেন। এই জন্য প্রতিটা কাজ আমাদের সুন্নত মোতাবেক থাকা দরকার। এরপরে কেরাতেরও 7টা সুন্নত আছে। আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, প্রত্যেক রাকাতের শুরুতে বিসমিল্লাহ পড়া এবং চুপে চুপে আমিন বলা, চুপে চুপে আমিন বলে তামিন ও তামিলুল মালায়েকা। এই জন্য ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যখন আপনি গেছেন ইমাম আজম রহমতুল্লাহর মসজিদে, তার মুরিদিনকে ডাক দেয়া বললেন, দেখো এটা ইমাম আজমের মসজিদ, এখানে তোমরা সকলে এই আমিন আসতে বলবা। আইদ জিকরা নোমান লিল্লানা আন্না জিকরাহু ওয়াল ফিসকু মা কাররারতু ইয়াতাদাব্বাউ। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি ইমামে আহমদ বিন হাম্বলের ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ। তো ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে ইমাম আজম এত বড় বুজুর্গ মানুষ ছিলেন, এত বড় মানুষ ছিলেন, কাজেই ওনার নাম শুনলেই, ওনার নাম বললেই সারা দুনিয়াতে আতর বিচ্ছুরিত হয়, খুশবু বিচ্ছুরিত হয়। বিদায় এখানে আমিন তোমরা আসতে বলবা। আর ফজরের নামাজ আর জোহরের নামাজের মধ্যে সুন্নত তরিকা হলো তেওয়ালে মুফাসসাল পড়া। তেওয়ালে মুফাসসাল অর্থ হলো সূরা হুজুরাতের থেকে শুরু করে সূরা বুরুজ পর্যন্ত পড়া। এরপরে হলো আওসাতে মুফাসসাল। আওসাতে মুফাসসালের অর্থ হলো যে সূরা বুরুজ থেকে শুরু করে না একবারে লাম ইয়াকুন লাজিনা কাফরু পর্যন্ত পড়া। এরপরে মাগরিবের মধ্যে কেসারে মুফাসসাল পড়া, তার অর্থ হলো এই লাম ইয়াকুন এখান থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত পড়া, যে সূরা যেটা পড়া দরকার সেটাই পড়বে। ফজরের প্রথম রাকাতের মধ্যে কেরাতকে একটু রাকাতকে একটু লম্বা করা, কেরাতকে একটু লম্বা করা, এটা সুন্নত। সানা পড়া সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, আমিন আসতে বলাও এটাও সুন্নত। আর ফরজের তৃতীয় চতুর্থ রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা পড়া সুন্নত। যেগুলো তেওয়ালে মুফাসসাল, কেসারে মুফাসসাল, আওসাতে মুফাসসালের কথা বলা হয়েছে, এগুলো সুন্নতে মুআক্কাদা না। এগুলা মানুষ যেভাবে যার যেভাবে সুবিধা হয় সেভাবে কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন হাল মিন মুযাক্কির হাল মিন মুদ্দাকির, যার যেখান থেকে সহজ হবে সুযোগ হবে সেখান থেকে ওইভাবে নামাজ পড়বে আর পড়াবে। এই জন্য মূল কথা হলো এটা যে আমাদের প্রতিটি কাজ সুন্নত অনুযায়ী হওয়া চাই, আর সুন্নত অনুযায়ী হলে আমাদের জীবন শুদ্ধ হবে, পরিশুদ্ধ হবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে যে নূহ আলাইহিস সালামের নৌকা ছিল, কিস্তি ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মতো। বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নূহ আলাইহিস সালামের নৌকার মতো। বলে নূহ আলাইহিস সালামের নৌকায় যারা উঠছে তারা নাজাত পাইছে, আর যারা ওঠে নাই তারা নাজাত পায় নাই। তো নবীর সুন্নত যারা ধরবে তারা কামিয়াব হবে। এই জন্য একটা মেসাল দেওয়া যায়, সাগরের মাছ আসছে কিনারায়, কিনারায় এসে দেখে আমার জন্য দাও সোজা করে রাখছে, পাতিল ঠিক করে রাখছে, গরম পানি করতেছে, তেল গরম করতেছে, এরপরে তারা কাইটা কাইটা চাবায় চাবায় খাইবো, আবার বাকিটুকু কুত্তায় খাইবো, বিড়ালে খাইবো, এই খাইবো। কয় যে তখন এই মাছ গিয়ে সাগরের তলদেশে গিয়ে বলতেছে তোরা কিনারে যাস না, বিপদে পড়বি। তাই মাছের কথা যারা শুনছে, এই মাছের কথা তারা বিপদে পড়ে নাই, আর যারা শোনে না তারা ধরা খাইছে, বুনায় পড়ছে, কুত্তার মধ্যে পড়ছে, বিড়ালের মধ্যে পড়ছে, পিপিলিকার সামনে পড়ছে। তো উম্মতে মুহাম্মদদেরকে ওলামায়ে কেরাম যে ভালো ভালো কথা বলতেছে, যারা শুনতেছে তারা জান্নাতি হইতেছে, আর যারা শুনতেছে না তারা বিপদগামী হইতেছে, তারা জাহান্নামী হবে। এই জন্য ভাই ইসলামকে মানে ইসলাম খুব সহজ জিনিস, ইসলামকে কঠিন করে নিচ্ছে আমরা। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করো। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।